বন্ধুগণ, 2026 টি-20 বিশ্বকাপের জন্য টিম ইন্ডিয়ার শক্তিশালী 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিসিআই। অজিত আগারকার এবং গৌতম গম্ভীরকে নিয়ে আমি অনেক সমালোচনা করেছি, কিন্তু অনেক অনেক কংগ্রেচুলেশন টিম ইন্ডিয়া, যেই দলটা ঘোষণা করা হয়েছে একদম মনের মতো দল। স্যালিউট অজিত আগারকারকে, স্যালিউট গৌতম গম্ভীরকে, যে এতদিনে একটা স্কোয়াড এমন ঘোষণা করা হয়েছে যেখানে সমালোচনা করার জায়গা খুবই কম। টিম ইন্ডিয়াতে কামব্যাক করেছে রিঙ্কু সিং এবং বিশেষ করে ঈশান কিষান। হ্যাঁ, অবাক লাগছে, 2023 বিশ্বকাপে ঈশান কিষান স্কোয়াড থেকে যখন বেরিয়ে গেল, তারপরে আর জায়গা হয়নি, কিন্তু 2026 টি-20 বিশ্বকাপে জায়গা করে নিয়েছে ঈশান কিষান নিজের ট্যালেন্টে। মুস্তাক আলী ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে ঝাড়খণ্ড প্রথমবারের মতো হরিয়ানাকে হারিয়ে। আর ফাইনাল ম্যাচে ঈশান কিষানের দুর্দান্ত 45 বলে সেঞ্চুরি তার যোগ্যতা প্রমাণ করে। না, ওয়ানডে ক্রিকেটে ডবল সেঞ্চুরি আছে ঈশান কিষানের বাংলাদেশের মাটিতে। তো সেই ঈশান কিষানের মতো ট্যালেন্ট যখন চাপা খেয়ে যায় শুভমন গিলের জন্য, দেখেন শুভমন গিল আমাদের ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ, নো ডাউট ভালো ব্যাটসম্যান। সেই শুভমন গিলকে নিয়ে বারবার প্রশ্ন ওঠে যে টি-20 ক্রিকেটে শুভমন গিল কেন ভাইস ক্যাপ্টেন, কেন কেন কেন? শেষ পর্যন্ত শুভমন গিলকে বাইরের রাস্তা দেখিয়ে দিয়েছে। Shubman Gill test, one day okay, টি-20-তে জয়সওয়ালের জায়গা হয়নি। 15 জনের জায়গায় কতজন নেবে? 16-17 জন নেওয়া সম্ভব না। তো যেহেতু ঈশান কিষান একজন উইকেট কিপার ব্যাটসম্যান, সেই জায়গায় অ্যাডভান্টেজ পেয়েছে, জিতেশ শর্মাকে বাইরে বের করে দেওয়া হয়েছে। তো চলেন একবার 15 সদস্য স্কোয়াড দেখি। ভাইস ক্যাপ্টেন করা হয়েছে আকসার প্যাটেলকে, ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। চলেন আগে 15 সদস্যের দল বলি, তারপরে প্লেইং 11-এ কারা থাকলে ভালো, কারা থাকলে না ভালো, সেটা আলোচনা করা যাবে। অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, রিঙ্কু সিং, ঈশান কিষান, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং হর্ষিত রানা। বিষয় হলো যে টি-20 স্কোয়াড দুর্দান্ত হয়েছে, এই স্কোয়াড নিয়ে আমরা আশা করতে পারি আমরা চ্যাম্পিয়ন হব, যেই রকম ফর্মে আমরা আছি। তবে দুঃখের বিষয় সেটা হলো সূর্যকুমার যাদবের ফর্ম। 2025-এ একটাও হাফ সেঞ্চুরি মারেনি সূর্যকুমার যাদব, এটা আমাদের জন্য টেনশন হতে পারে। আশা করি টি-20 বিশ্বকাপে সূর্যকুমার যাদব নিজের ফর্মে ফিরবে। তো 2026 টি-20 বিশ্বকাপে আমরা শুভমন গিলকে দেখতে পাবো না, আমরা যশস্বী জয়সওয়ালকে দেখতে পাবো না, আমরা মোহাম্মদ সিরাজকে দেখতে পাবো না, মোহাম্মদ সামিকে দেখতে পাবো না। হ্যাঁ, একদম তাই।
বাকি যে দলটা মোটামুটি বলা যায় একদমই ভালো। এখানে কামব্যাক করেছে ঈশান কিষান, কামব্যাক করেছে, জায়গা হয়েছে রিঙ্কু সিংয়ের। তবে যদি বলি প্লেইং 11 আমার মতো করে যদি হয়, দেখেন সঞ্জু স্যামসন 100% টিম ইন্ডিয়ার প্লেইং ইলেভেনের দাবিদার। সঞ্জু স্যামসন বাদে যদি কোনো জায়গা হয় তাহলে অবশ্যই সেটা ঈশান কিষানের। অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী, আর্শদীপ সিং এবং জাসপ্রীত বুমরা। যদি পিওর স্পিনার খেলাতে হয় সেখানে জায়গা অবশ্যই হতে পারে কুলদীপ যাদবের। যদি এক্সট্রা অলরাউন্ডার খেলাতে হয় সেখানে আছে ওয়াশিংটন সুন্দর, ব্যাটসম্যান তো রিঙ্কু সিং আছেই। বাকি যদি এক্সট্রা পেসার খেলাতে হয় সেখানে হর্ষিত রানা। আপনাদের মতামত জানাবেন, টিম ইন্ডিয়ার এই যে স্কোয়াড ঘোষণা করা হলো বিশ্বকাপের জন্য, আপনাদের কেমন লাগলো? আমার তো বেশ ভালো লেগেছে। হর্ষিত রানা আছে, ঠিক আছে, ওকে, কিন্তু বিশেষ করে ঈশান কিষান যে জায়গা পেয়েছে, রিঙ্কু সিং জায়গা পেয়েছে, এতে আমি হ্যাপি। আপনারা হ্যাপি হতে পারেন, না হতে পারেন, কিন্তু টি20 স্কোয়াড জাস্ট অসাধারণ হয়েছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।